দেখুন, রাস্তাটা দেখলে বুঝতে পারবেন কোথা দিয়ে যাচ্ছে, কেমন পরিবেশ। রেল লাইনের ধারে এই জায়গাটা। দেখুন কিভাবে থাকে মানুষজন, কতটা কষ্ট থাকে সেটাই দেখাচ্ছে। দেখতে সব পরিবার আছে। আমি কল্যাণী থেকে এসেছি। কল্যাণীতে আমাদের একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম, আর একটা মিশন আছে Debbati Mission. তো সেই দেববাটি মিশনে মহিলারা থাকে, আর কল্যাণী কৃপাময়ী আশ্রমে ছোটো ছোটো বাচ্চারা থাকে। এছাড়াও বাইরে কিছু মানুষকে সহায়তা করি। তো জানলাম যে আপনার আপনি শাশুড়িকে নিয়ে থাকেন, কষ্টে থাকেন। তো কিভাবে চলে, মানে আপনি রোজগার কিছু নেই আপনার?
আমি টুকটাক রান্নার কাজ করি।
রান্নার কাজ করেন?
ওই যেখানে সেখানে রান্না হয়।
হ্যাঁ, এখানে ওই আপনার পাড়ার থেকে একজন দিদিভাই বললেন যে আপনি খুব কষ্টে থাকেন। কি কষ্ট, মানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা আছে?
এই তো একটা সমস্যা, কে দেবে
এই টুকটাক কাজ করলেও পুরোটা সংসারে মাল তুলতে পারি না।
কে দেবে?
কাজ করলেও তুলতে পারেন না, সংসার মাল তুলতে পারেন না। আচ্ছা, তো আপনার হাজব্যান্ড কবে মারা গেছে?
আমার হাজব্যান্ড
এই ষোলো বছর হলো বাবু, ষোলো বছর হলো।
ষোলো বছর? আপনার ছেলে ষোলো বছর মারা গেছে?
হ্যাঁ, ষোলো বছর। এই ছেলেকে ছ বছর
হ্যাঁ,
ছোট
কোলে ছেড়ে মারে।
ছোট ছেলেকে রেখে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা
দুটো ছেলে মেয়ে ছিল,
আচ্ছা,
মেয়েটাও মারা গেছে।
তাই নাকি?
মেয়েটা চোদ্দ বছর মারা গেছে।
মেয়েটা চোদ্দ বছর হলো মারা গেছে? বাপরে। তো বর্তমানে আপনার ছেলে আছে শুনলাম, মানে ছেলে কিছু করে না সেরকম,
না,
কিছু করেন না।
কিছু করতে পারে না। হ্যাঁ,
যদি একটু কিছু করে তো আপনার হাত খরচা করে ছেলে জানতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো এখন এরকম পরিস্থিতি সেই স্বামী মারা যাওয়ার পর থেকেই?
হুম,
ভালো ছিল।
আগে ভালো ছিল। হ্যাঁ, আমি তো দেখছি মানে এই যে জায়গাটা রেলের জায়গা, হ্যাঁ, কোনো রকমের সমস্ত কিছু ওই রেলের জিনিসপত্র দিয়ে হ্যাঁ ঝুপড়ির মতো করে রয়েছেন।
আমি যাবার পর থেকে। হ্যাঁ, আমরা ঝুপড়ি করে থাকি।
তো এভাবে কত বছর আছেন এখানে?
অনেক দিন হলো বাবু, অনেক দিন হলো।
অনেক দিন।
শাশুড়ি নতুন বিয়ে করে এসেছে।
ও, শাশুড়ি নতুন বিয়ে করে এখানে এসেছিল। আচ্ছা, আপনার কথা বলতে কষ্ট হয় নাকি?
না না, গলাটা বসে গেছে, ব্যথা করছে, ঠান্ডা গরম লেগে গেছে।
গলা বসে গেছে, ব্যথা করছে? ও, ঠান্ডা গরম লেগে গেছে। আচ্ছা, তো হাজব্যান্ড কি করতেন?
আমাদের ছেলে
ওই দাড়ি চুল কাটতো, নাপিত ছিল।
ও, সেলুন ছিল, উম, দাড়ি দাড়ি কাটতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তারপরে আহ, মারা যাওয়ার পরে সেই দোকানটা আর চালানোর মতো কোনো ব্যবস্থাই।
বাবা চালাতো, একটু একটু চালাতো, বাবাও চলে গেল, আর কে ওই মাসে।
আচ্ছা। ও, সেটাই
হ্যাঁ,
স্বাভাবিক কথা, মানে এরকমভাবে তো কষ্ট করে থাকেন খুবই, এটা তো বোঝাই যাচ্ছে। তো উম, এখানে কেউ সহযোগিতা করে না?
কে করবে? ওই রেশন পাওয়া যায় আর
হ্যাঁ, আগে একটু পাটিয়ালারা দিত, এবার তিরিশ দিন চাইতো তো।
তাই তো। আচ্ছা। তো উম, সেখান থেকে আহ, তো তারা এসে দেখে যেত, এইটুকুনি। কিন্তু ঘর তো আপনাদের নিজস্ব নয়, এ তো সরকারি জায়গা। নিজের বলতে তো কিছুই নেই, মানে এক- একটু যে জমি থাকবে বা ভিটে থাকবে সেসব কিছু নেই।
না,
এরকমভাবে কতদিন থাকবেন?
দেখি ঠাকুর যেরকম দেখ।
যেরকম ভগবান যেরকম রাখে ওইরকম।
ভগবান যেরকম রাখবে সেটাই। তো একটা ব্যাপার হচ্ছে যে আম, আমরা যে যে বিষয়গুলো দেখি সেটা হচ্ছে যে কারো হয়তো খাওয়া দাওয়াতে কষ্ট হচ্ছে, খুব কষ্টে রয়েছে, রোজগার নেই, তাদেরকে আমরা সহায়তা করি। মানে যেমন ধরুন জামা কাপড় দেই, খাতা পেন পেন্সিল দেই, যারা লেখাপড়া করে তাদের।
এখনও তো লোক দিচ্ছে, এখনও লোক দিচ্ছে বাবু।
হ্যাঁ বলছি, লোক দিচ্ছে এখন, না লোক দিচ্ছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখনও লোক দিচ্ছে।
তো উম, আপনি অনেক বয়স হয়ে গেছে আপনার দেখছি।
আমার বয়স আশি থেকে বের।
নব্বই পার করে গেছে।
নব্বই পার করে গেছেন, এখনো সোজা রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তা কী করবো, কী কর, পাঁচ বছর স্বামীকে মরলে ভালো,
ও বাপরে! সেই তো পাঁচ বছর হলো মারা গেছে স্বামী।
পাঁচ বছর হলো।
আচ্ছা,
আর ওই ছেলে ওই জন্যে ওই জন্যে আরও কষ্ট করে করে মারা গেল।
ছেলেটাও মারা গেল তো। হ্যাঁ, তো মৌ আপনার বৌমা খুব ভালো যে এখনো আহ, সেই উম, স- স্বামীর বাড়িতেই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা এটা একটা খুব ভালো দিক।
হ্যাঁ, তা আমরা বলেছিলাম তখন যে আপনি যদি যাবো তাহলে চলে যেত, বলে না এই ছেলেকে মানুষ করবো এই।
হুম, ছেলেকে মানুষ করার জন্য থেকে গেছে।
হ্যাঁ, তো
হ্যাঁ, কোথায় যাবে?
দুটো ছেলে মেয়ে ছিল।
আজকালকার ছেলে ছেলে মেয়েকে কে।
দুটো ছেলে মেয়ে, মানে এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেয়েটা মারা গেল।
মেয়েটা মারা গেছে।
ছেলে ছেলেটাই শুধু। ও, হ্যাঁ, এখন লেখাপড়া শিখেছো?
ও আট ক্লাস পড়তো।
হ্যাঁ, ওই অল্পটা পড়েছে
কিছুটা পড়েছে, আচ্ছা
সরকারি স্কুলে।
আচ্ছা। তো উম, বর্তমানে উম, আর কিছুই করছে না লেখাপড়া শেখার পরে। কাজকর্ম যদিও কিছুটা করতো, আপনাদের সহায়তা হতো। আচ্ছা ঠিক আছে, মানে এরপরে একদিন আসবো আপনাদের কাছে। হ্যাঁ, আমরা আহ, একটু ঘরটা দেখতাম কিভাবে থাকেন, মানে উম, সামনেটা, হুম, কতটা কষ্টে থাকেন সেটা একটু দেখেন।
এটা আছে লোক মেরে দেখেন।
আসবে তো বলছে যে।
ঠাকুর।
এই ঘর না,
হুম।
খুবই কষ্ট থাকেন, মানে দরজা বলতে তো কিছু নেই।
হ্যাঁ,
না, এখন দরজাও লাগাতে
হ্যাঁ, দরজা লাগাতে পারেননি, সেটাই, মানে দরজার ফ্রেম থাকে, পাল্লা থাকে, সমস্ত কিছু নেই, এরকম খালি অবস্থাতেই রয়েছেন, পুরোটাই খোলা।
হুম, দরজা।
দেখে খারাপ লাগলো। যাই হোক দিদিভাই, আমি আসবো, আপনাকে যতটুকু পারি আমি হেল্প করে যাব। হ্যাঁ, আপনি আমার মিশনের একটা লিফলেট দিয়ে যাচ্ছি, আমাদের মিশনের একটা লিফলেট আপনাকে দিয়ে যাচ্ছি, যদি কখনো কিছু প্রয়োজন হয় ফোন করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ফোন নাম্বার আছে ওখানে, যদি কিছু দরকার হয় আপনি ফোন করলে পরে সেটা পৌঁছে দেবো, আর যেটুকুনি পারবো দিয়ে যাব। হ্যাঁ, এইরকম পরিস্থিতিতে তো কত বছর থাকবেন
ঠাকুর যতদিন রাখবেন।
ঠাকুর? হ্যাঁ, ছেলেটা বড় হয়ে গেলে পরে আর একটু কিছু কাজ টাজ করতে পারলে পরে, হ্যাঁ, তখন আপনার হয়তো কিছুটা সুরাহা হবে।
এইখানে এসে যদি রেল হাঁটিয়ে দেয় তাহলে হটতে হ্যাঁ হট, হ্যাঁ হ্যাঁ, এইখানে এসে যদি হাঁটিয়ে দেয়।
হ্যাঁ, রেল হাঁটিয়ে দিলে তখন তো কিছু করতে পারবেন না, মানে এমন একটা জায়গায় থাকেন, এটা রেলের জায়গা, যখন তখন উঠিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রেলে যায়, রেলে যায়।
উঠিয়ে দিয়েছে তো শুনলাম যে এখান থেকে কোয়ার্টারগুলো সব ভেঙে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলেছে।
সব কোয়ার্টার ছিল, সব জঙ্গল হয়ে গেছে।
এরও কোনো ঠিক নেই,
হ্যাঁ, কোয়ার্টার ছিল না তো।
এ কখন ভেঙে
তারপরে আবার এইগুলোকে নতুন করে করেছেন?
এই সব ভেঙে গেছিলো, এইটা পড়ে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, এই একটু লোন ফোন নিয়ে ধার দেনা করে এটা বানিয়েছি।
ধার দেনা করে বানিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ধার দেনা মেটাতে পেরেছেন?
এখনো।
এখন নাই।
এখনো মেটেনি।
হ্যাঁ, রোজ দিন আসে আর পেঁপে দিকে আসে লোক।
ওনার কষ্ট, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে, গলা ব্যথা। হ্যাঁ, যাই হোক, আজকে দেখে গেলাম আপনাদেরকে, এরপর একদিন আসবো, এসে আপনাদেরকে যা পারি আমি দিয়ে যাব। একটা লিফলেট আমি দিয়ে যাচ্ছি, হ্যাঁ, মিশন থেকে।
দেখ বাবু গিয়ে।
এই যে দিদি, এই লিফলেটটা রাখুন, এর মধ্যে আপনি ঠিকানা পাবেন আমাদের আশ্রমের, ফোন নাম্বারও আছে, ওপরে দেখবেন, নিচেও আছে। সমস্যা হলে পরে ফোন করবেন, আর আমি এর মধ্যে আসবো, আপনাদের যে যেটুকুনি পারবো, যা যা পারবো দিয়ে যাব। হ্যাঁ, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, আজ তাহলে আসি।